বন্যা কবলিত গোটা এলাকা। প্রায় 5 কিলোমিটার দূর থেকে স্পিডবোটের মাধ্যমে নবজাতক শিশু এবং গর্ভবতী মহিলাদের উদ্ধার করে নিয়ে আসা হচ্ছে ঘাটাল হাসপাতালে। বন্যা কবলিত এলাকার মানুষকে বিগত কয়েকদিন ধরে এভাবেই সাহায্য করছেন সিভিল ডিফেন্স এবং ঘাটাল পুলিশ কর্মীরা।
ও তোলো তোলো তোলো, সাইড করো, পুরো সাইড করো, এখান থেকে নাও।
আমাদের এখানে যে ডেড বডি আমাদের এখানে কাঁচা বাড়ি আছে,
আমাদের ওখানে ওই পোলের তলায় ওই দিকে ওই দিকে যাবেন।
এই দেখো কি হচ্ছে এদিকে। স্যার একটু
সেইটা দিয়ে কথা, সেইটা দিয়ে বলতে হবে।
কাল অলরেডি অনারেবল সিএম ম্যাডাম এখানে ভিজিট করেছে। সিএম ম্যাডামের যে প্রায়োরিটি আছে, আমাদের যতগুলি ভালনারেবল সেকশনস আছে, তার মধ্যে আমাদের প্রেগনেন্ট মাদার্স ছিল, আপনার যে বাচ্চা ছিল, প্লাস আমাদের যে ওল্ড এজ যে আছে, যার বয়স বেশি আছে, তাকে অলরেডি আমি শিফট করতে পেরেছি, এখন সেফ পজিশনে আছে। সেকেন্ড যে প্রায়োরিটি আছে, ম্যাডাম বলেছেন কি এখানে তো পুরো এখন বন্যা পরিস্থিতি আছে, তো সবাই জায়গা যে আছে আমাদের ত্রাণ পৌঁছাতে হবে। আমার সঙ্গে আমাদের প্রিন্সিপাল সেক্রেটারি স্যার আছে, is monitoring the entire operation. আমি আছি, প্লাস আমাদের সমস্ত টিম যে আছে এখন ফিল্ডে আছে, মানুষের সঙ্গে এখন কন্টিনিউয়াসলি যোগাযোগ করছে, যে রিলিফ আছে সেটা দিচ্ছে। আজকে যে আছে আমাদের যে রিলিফ ওয়ার্কস আছে, প্লাস আমি যে কিছু কিছু বাড়ি যে অলরেডি ইনান্ডেটেড আছে, সেখানে আমি রিলিফ দিয়ে দেবো। প্লাস এই যে কাজ আছে কন্টিনিউয়াসলি চলবে। আমাদের দাসপুর, চন্দ্রকোনা, ঘাটাল যে আছে, ইনফ্যাক্ট দেবরা আছে, হেভিলি এফেক্টেড আছে, সেখানে অলরেডি অনারেবল সিএম ম্যাডাম নির্দেশ দিয়েছেন যে সমস্ত মানুষের সঙ্গে থাকতে হবে, প্লাস যে যে দরকার আছে মানুষের কাছে পৌঁছাতে হবে। এই যে আমাদের এখন যে সিচুয়েশন আছে, আমি জাস্ট দু তিনটা ফিগার বলতে চাই। আমাদের প্রায় 80,000 কনজিউমার্স আছে, ইলেকট্রিসিটি যে কনজিউমার্স আছে সে এফেক্টেড আছে। বেশ কিছু যে ট্রান্সফরমার্স আছে সেটা আউট অফ অর্ডার আছে। প্রায় 2 লাখ 2.5 লাখ ফার্মার্স যে আছে, চাষিরা আছে, তার ক্ষতি হয়েছে। প্রায় 1 লাখ যে হেক্টেয়ার্স অফ প্যাডি ল্যান্ড আছে ওটা ইনান্ডেটেড আছে।
স্যার, পানীয় জলের একটা সমস্যা দেখা দিয়েছে, পানীয় জলের সমস্যা দেখা দিয়েছে।
হ্যাঁ, পানীয় জল নিয়ে সমস্যা যে আছে, আমাদের already 3 mobile treatment units এখন অপারেশনাল আছে।
নামো নামো।
পার ডে 2 lakh to 2.5 lakh এখন যে আছে প্রোডাকশন হচ্ছে, আমি ডিস্ট্রিবিউট করছি, কিন্তু চাহিদা প্রচুর আছে। সেই নিয়ে যে আছে ওর নৌকা যে এখন মিনস অফ কমিউনিকেশন অনলি আমাদের বোট আছে, এখন তো গাড়ি বাড়ি যাচ্ছে না, তো সেই নিয়ে আমাদের একটু লিমিটেশন আছে। কিন্তু আমি প্রত্যেকটা বাড়িতে, প্রত্যেকটা জায়গা যেখানে প্রয়োজন আছে সেখানে জল পৌঁছাবো। আজকে আরও যে আছে আমাদের যে স্কেল অফ রিলিফ আছে এটা বাড়বে। প্লাস আশা করছি কি প্রত্যেকটা মানুষের কাছে আমাদের সমস্ত যে অ্যাডমিনিস্ট্রেশন আছে পৌঁছবে।
অপরদিকে প্লাবিত ঘাটালের এলাকাগুলিতে শুকনো খাবার, ত্রিপল, ত্রাণ কিট সহ নিত্য প্রয়োজনীয় বিভিন্ন জিনিস বিতরণ করছেন জেলা প্রশাসনের আধিকারিকরা। তাদের সঙ্গে রয়েছেন সেচ দপ্তরের প্রিন্সিপাল সেক্রেটারি সুরেন্দ্র গুপ্তা, পশ্চিম মেদিনীপুর জেলার জেলাশাসক খুরশিদ আলী কাদরি, ঘাটালের মহকুমা শাসক সুমন বিশ্বাস সহ অন্যান্য আধিকারিকরা। ঘাটাল থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, ANM news.